Prevention prevention is better than cure. আমি রোগী হওয়ার আগে সুস্থ থাকবো, এটা হচ্ছে আমাদের পার্ট। এখন কারা কারা রোগী হইতে চান তারা হাত তুলেন তো। আর কারা কারা সুস্থ থাকতে চান এর আগে? তাহলে আপনি রাইট ইন্ডাস্ট্রিতে আছেন। আপনার হচ্ছে কি রাইট ইন্ডাস্ট্রিতে। আপনার আপনারা দেখেন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন WHO কি estimated the size of global market for herbal products means natural products, natural products কি eighty billion U S dollar in in year two thousand. It grow to two hundred eighty থেকে twenty billion dollar two thousand eight এবং fifty trillion two thousand fifty. আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। তাহলে আমাদের ডিএক্সএন এর যে দাতুক ডক্টর লিম সুজিন, উনি কি চুজ করছে right industry, right product?
Yes. Yes.
কারণ উনি কিন্তু এখন সায়েন্টিস্ট, উনি যে রিসার্চগুলি করছেন এবং উনি সলিউশন নিয়ে আসছেন কিভাবে আজকে মানুষ কিন্তু অনেক রোগে রোগাক্রান্ত। বিশ্ব স্বাস্থ্য সংস্থার স্বাস্থ্যের সংজ্ঞা হচ্ছে যিনি শারীরিকভাবে সুস্থ, যিনি মানসিকভাবে সুস্থ, যিনি সামাজিকভাবে সুস্থ এবং যিনি আত্মিকভাবে সুস্থ, উনি স্বাস্থ্যবান। এটা হলো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের স্বাস্থ্যের সংজ্ঞা বর্তমানে। এই সংজ্ঞা অনুযায়ী কারা কারা সুস্থ আছেন এখানে হাত উঠান, কে কে আছেন? তাহলে এই প্রোডাক্ট হচ্ছে আপনার সলিউশন। কেন? কারণ যে প্রোডাক্ট কিন্তু আপনাকে সুস্থ রাখবে এবং আপনি পরিবার যখন সুস্থ থাকবে, আপনার সমাজ যখন সুস্থ থাকবে, আপনার রাষ্ট্র যখন সুস্থ থাকবে, তখন কিন্তু আপনি অর্থনৈতিক ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। এছাড়া কিন্তু সম্ভব না। কারণ অসুস্থ জনশক্তি দিয়ে কোনো পরিবার যেভাবে এগিয়ে যেতে পারে না, কোনো দেশও এগিয়ে যেতে পারে না।
Right.
তার মানে কি ডিএক্সএন করা মানে আপনার দেশের কল্যাণ করা। এটা হলো হেলথ অ্যাওয়ারনেস প্রোগ্রাম। আমরা বলি না যে আপনি ভালো হয়ে যাবেন, আমরা বলি না যে এটা কিউর হয়ে যাবেন, নো। আমরা বলতেছি এই প্রোডাক্ট ইউজ করার মাধ্যমে আপনি সুস্থ থাকবেন। সেটা কিভাবে? এটার জন্য আমাদের যখন প্রোডাক্ট নলেজ হবে তখন কিন্তু আমাদের অনেক বিজ্ঞ লিডার আছেন, অনেক ডক্টর আছেন, অনেক সাধারণ মানুষ আছেন যারা কিন্তু আজকে এটাকে ডিল করতে করতে তারা আজকে সাকসেসফুল, তারা বলতে পারে। ওটা দিকে আমি যাচ্ছি না। এখন আসুন, তাহলে এখানে হচ্ছে কি, কেন প্রত্যেকটা মানুষ হচ্ছে ফিট হওয়ার, ভাই এটা কি, এটা দেখে নাকি এটার সাথে এটা নাকি, আচ্ছা ওকে, একটা হচ্ছে বি ফিট, তাহলে আপনি এক্সারসাইজ করতে হবে, এটা ওয়েলনেসের পার্ট, ওয়েলনেসের পার্ট। নেক্সট হচ্ছে কি ইট রাইট, সঠিক খাবার খেতে হবে। তাহলে আপনার খাদ্য কি সেফ কিনা, আপনার যে খাবারগুলি আমরা খাচ্ছি খাদ্য সেফ কিনা, পানি সেফ কিনা, Safe, Oxygen safe কিনা, না।
না। No. No. No.
তাহলে আপনি সুস্থ কিভাবে থাকবেন? আপনি কি সব খাদ্য উৎপাদন করেন অর্গানিক আপনার নিজের মাটিতে, নিজে ওটা খাচ্ছেন? নো। তাহলে এখন ঢাকা শহরের বায়ু দূষিত, আমি নিব না, এটা বললে হবে?
No.
এটাই নিতে হবে, কারণ এটা আল্লাহ প্রদত্ত সবার জন্য সমান। তাহলে কি হচ্ছে? Think well. আচ্ছা, ডক্টর লিমের একটা বক্তব্য হলো বডি এবং মাইন্ড কখনো সেপারেট না, এটা একটার সাথে একটা রিলেটেড। আচ্ছা, আপনি যদি অসুস্থ হন আপনার মাইন্ড কি সুস্থ থাকবে?
No.
না। তাহলে আমাদের সুস্থ খেতে হবে, মানে সঠিক খাবার খেতে হবে, আমাদেরকে ফিট থাকতে হবে, এবং এই কারণে চিন্তা চেতনাও কিন্তু সুস্থ থাকবে, ভালো চিন্তা আসবে, রাইট?
তাহলে এটা হচ্ছে কি দি ওয়েলনেস রেভলিউশন। ওই যে পল জেনফিনজার কি বলছেন উনি, যে রিভাইজড এন্ড এক্সপ্যান্ডেড কি রেভলিউশন, ও মানে সরি ডাইরেক্ট ইন্ডাস্ট্রি যে ওয়েলনেস প্রোডাক্ট, যেটা একবিংশ শতাব্দীর প্রোডাক্ট। আমি কিছু ইনফরমেশন দিচ্ছি আপনাদেরকে যে আমরা কিন্তু হেলথ এবং ওয়েলনেস সাপ্লিমেন্ট, রাইট, এটা অত্যন্ত স্ট্রং মার্কেট। মেডিসিন কিন্তু সলিউশন না। দেখুন মেডিসিন।